পুর ভরা আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা বাটি নিয়েছি এবং তার মধ্যে 2 বাটি ভরে কিন্তু আটা নিয়েছি। নিয়ে নিয়েছি সামান্য নুন, আর এখানে এই যে নিয়ে নেবো 1 চা চামচ মতো জোয়ান। জোয়ানটাকে কিন্তু এইভাবে হাতের তালুতে ক্রাশ করে নেবো, মানে এইভাবে ঘষে দিয়ে দেবো। এতে করে কি হবে, জোয়ানের যত ফ্লেভার আছে সেটা পুরো আটার মধ্যে এসে যাবে। এরপরে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু আমি আটাটাকে মেখে নেবো। আটাটাকে কিন্তু সফটভাবে আমি এখানে মেখে নেবো।
আপনারা
চাইলে কিন্তু এই আলুর পরোটাটা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি কিন্তু এখানে গমের আটা ইউজ করেছি। গমের আটা দিয়ে বানালে কি হবে, শরীরের পক্ষে হচ্ছে গম উপকারী, আর ময়দার ক্ষেত্রে হয় বেশি ময়দা খেলে হয় আমাদের শরীরের মধ্যে ক্ষতি হতে পারে। তো এখানে এই দেখুন আমাদের আটাটা মাখা হয়ে গেছে, খুব সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। এটাকে এবারে রেখে দেবো চাপা দিয়ে, আর এটা রেস্টের মধ্যে রেখে দেবো। এরপরে যাচ্ছি কিন্তু আলুটাকে আমরা মাখতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের, যেটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। এটাকে এবারে আমরা ভালো করে কিন্তু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো এইভাবে করে নেবো। আপনারা চাইলে কিন্তু আলুর পরোটাতে আরও অনেক রকমের বিভিন্ন রকমের সবজি দিতে পারেন, যেমন মটরশুঁটি হয়ে গেল, গাজর হয়ে গেল। আমি এখানে কিন্তু আলুর পরোটাতে শুধুমাত্র আলুটাই ইউজ করব। তো আমার এখানে আলুটাকে চটকে নেওয়া হয়ে গেছে। আর এখানে এই দেখুন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, সেটা আমি এখানে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা অনেকটা ছিল বলে অল্প সরিয়ে নিলাম। আর এখানে কিন্তু ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদাকে আমরা জুলিয়ান হিসাবে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনের যে আন্দাজটা সেটা কিন্তু আপনারা বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। তো এখানে ভালো করে সমস্ত সামগ্রীকে মাখিয়ে নিচ্ছি এইভাবে, যেরকম করে আলু ভর্তা তৈরি করি সেইভাবে। আপনারা চাইলে কিন্তু ভাজা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। আমি কিন্তু এখানে সমস্ত কিছুটা কাঁচা দিয়ে করেছি। তো তৈরি হয়ে গেছে, এবার সাইডে রেখে দিলাম। আর এদিকে নিয়ে চলে এসেছি একটা প্লেট, আর সাথে করে যে ডোটা আমরা রেডি করেছিলাম আটা, সেটাকে নিয়ে চলে এলাম। তো এবারে কিন্তু এই আটা মাখাটাকে আরও একবার হাতের সাহায্যে মেখে নেবো। মেখে নেওয়ার পরে এরকম করে লেচি কেটে নেবো, যেভাবে আমরা রুটি বা পরোটা করে থাকি। আর এইভাবে হাতের তালুতে কিন্তু চ্যাপটা করে নেবো। আর এই দেখুন আঙুল দিয়ে আমি কীরকমভাবে গোল্লাটা বানাচ্ছি, মানে খোলতা মতো করে নেবো, যাতে এর ভিতরে আমি আলুর পুরটা ভরতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এইভাবে করবেন। তো এইভাবে করে কিন্তু সামান্য হাতে আটা লাগিয়ে দিলাম, না হলে হাতের মধ্যে কিন্তু এটা চেপে যাচ্ছে। তো এইভাবেই দেখুন কর্নার সাইডগুলোকে পাতলা করব, আর মাঝের যে পোর্শনটা আছে সেখানটা কিন্তু বেশি পাতলা করব না, বেশি পাতলা করলে ফেটে যাবে। তো হয়ে গেছে। এবারে চামচের সাহায্যে আমরা অল্প অল্প পরিমাণ করে পুর নেবো, আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা। এরপরে নিয়ে এই যে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে দিয়ে কিন্তু সামান্য চারিদিকের যে বাঁধনগুলো আছে, মানে এজেসগুলো আছে, যেগুলো কর্নারগুলো, সেগুলোকে এরকম সেন্টারে নিয়ে এসে এইভাবে পরোটার শেপে কিন্তু করে নেবো। এই দেখুন কত সুন্দর হলো একদম। এইভাবে কিন্তু আরও একটা করে নিচ্ছি, আরও একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিচ্ছি, তো মন দিয়ে দেখে নিন।
তো আরও একটা লেচি কেটে নিয়েছি, আর এইভাবে কিন্তু আটা দিয়ে একটুখানি ডাস্টিং করে নিলাম, মানে আটাটা লাগিয়ে দিলাম চারিদিকে। আর এইভাবে হাতের সাহায্যে খোলতা করে নিচ্ছি। এই দেখুন বাটি মতো করে নিচ্ছি কি সুন্দর। আর মাঝখানে যে সেন্টারের পোর্শনটা আছে সেটা তো আগেই বলেছি বেশি কিন্তু পাতলা করব না, সাইডের কর্নারগুলোকে একটু পাতলা করব। আর মিডিয়ামে দিয়ে দিলাম হচ্ছে আলুর পুর। দেওয়ার পরে এইভাবে চারিদিকের চারিপাশে যে আটা মাখা আছে এক জায়গায় সেন্টারে নিয়ে আসবো এবং এইভাবে কিন্তু বন্ধ করে দেবো, মানে আলুর জায়গাটা। আর এইভাবে দেখুন আমরা গোল্লাটা এইভাবে করে নেবো। এবারে হচ্ছে বেলে নেওয়ার পালা। তো বেলনি নিয়ে নিয়েছি, পিঁড়ে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে সামান্য সামান্য শুকনো আটা দিচ্ছি। আর এইভাবে আলতোভাবে কিন্তু আমরা বেলে নেবো, বেশি তাড়াহুড়ো করব না। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করেছি তাই তাড়াহুড়ো লাগছে, কিন্তু আমি এখানে ধীরে সুস্থে বড্ড কাজটা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুর পুরটা একটুও বেরোয়নি, আর খুব সুন্দর গোলভাবে কিন্তু আমি এটাকে বেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে বেলে নেবেন, তাহলে আপনার পরোটাও কিন্তু গোল মতো হবে। তো এইভাবে আরও একটা পরোটা বেলে নিচ্ছি। তো সামান্য সামান্য শুকনো আটা দেবো আর এইভাবে কিন্তু বেলনির সাহায্যে বেলে নেবো। আর এইসব আলুর পরোটা কিন্তু তাড়াহুড়োতে হয় না, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হয়, তবে জিনিসটা দেখতে সুন্দর হয়। তো চলুন বেলা তো কমপ্লিট হয়ে গেছে, এবারে গ্যাস অন করে দিয়েছি আর এর মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। আপনারা চাইলে তাওয়াতেও করতে পারেন, রুটি শাকার তাওয়াতে। আমি এটা করছি ফ্রাইং প্যানে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু আলুর পরোটা একটা। প্রথমে কিন্তু দুই পিঠটা শুকনোভাবে ভেজে নেবো, এইভাবে যেরকম করে রুটি শাঁকা হয়। এরপরে এর মধ্যে কিন্তু অয়েল আমি দেবো। তো আমার তো এখান থেকে অয়েলকে স্প্রে করা যায় এইভাবে, তো আমি এইভাবে স্প্রে করে দিচ্ছি। আর আমার এই বোতলটা খুবই কাজের বোতল, এইসব মানে আলুর পরোটা বলুন কিংবা ছেঁড়া পরোটা বলুন, এইসব করতে গেলে কিন্তু এই স্প্রেটা আমার খুবই কাজে লাগে। আর অল্প তেলে কিন্তু আমার কাজটা মিটে যায় রান্নাটা। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু আলুর পরোটাটাকে আমরা ভেজে নেবো দুই দিকটা।
তো কত সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল লাল হয়েছে। তো এই নিচের পোর্শনটাও কিন্তু ঠিক এইভাবেই আমরা সেঁকে নেবো। তো এই যে তৈরি হয়ে গেছে আমাদের আলুর পরোটা। তো এটাকে তুলে নেবো, তুলে নিয়ে কিন্তু আরও একটা পরোটা ঠিক সেম প্রসেসে আমরা ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে একদম ফোলা ফোলা। তো আরও একটা দিয়ে দিলাম, আর সেম প্রসেসে কিন্তু যেভাবে আর কি করলাম, প্রথমে কিন্তু শুকনোভাবে এইভাবে ভেজে নেবো, মানে দুই দিকটা সেঁকে নেবো। তারপরে এরকম করে অয়েল স্প্রে করে দেবো, মানে তেলটাকে স্প্রে করে দিচ্ছি। যদি আপনার কাছে এরকম স্প্রে না থাকে আপনারা ব্রাশারের সাহায্যেও দিতে পারেন, কিংবা একটা ছোট চা চামচ দিয়েও অল্প অল্প করে দিতে পারেন। তো এইভাবে উল্টে নিয়ে লাস্টের যে পোর্শনটা আছে, মানে যে পিঠটা আমাদের অয়েল দেওয়া হয়নি, তেল দেওয়া হয়নি, সেটাও দিয়ে দিচ্ছি এইভাবে। এই আলুর পরোটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিংবা টক দইয়ের সাথে যদি রায়তা বানানো হয় সেটা দিয়েও কিন্তু খেতে ভালো লাগে, বা আলুর দম দিয়ে, যার যার যেটা দিয়ে খেতে ভালো লাগে সেটা দিয়েই আপনারা কিন্তু এটা খেতে পারেন। তো তৈরি হয়ে গেল এই যে আমার আলুর পরোটা। এইভাবে কিন্তু সমস্ত পরোটাকে আমি সেঁকে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক করবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। শেয়ার করে কিন্তু আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করবেন। এই ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করি শুধু আপনাদের সুবিধার্থে। তো আমার এখানে আলুর পরোটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর ফোলা ফোলা এবং ওপরের যে কালারটা এসেছে কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই আলুর পরোটা রেসিপিটা কেমন লাগলো আজকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।